আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ আপনাদের সঙ্গে এমন একটা উদ্ভিদের সঙ্গে পরিচয় করাবো যেটা কিনা পুষ্টিগুণ ও ঔষধি গুণে ভরপুর, কোটি টাকার চাইতেও দামি। এই যে দেখুন তো, দেখে চিনতে পারছেন কিনা? শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে তো। এগুলো দিয়ে কিন্তু ছোটোবেলায় অনেক খেলা করেছি, চিংড়ি মাছ বানিয়েছি রান্নাবাটি খেলার সময়, পাকন পিঠা বানিয়েছি। শলা দিয়ে কিন্তু একটু আর্ট করে নিলে খুব সুন্দর ফুল আঁকা যায়। পেছনটার দিকে একটু সাদা আর সামনের দিকে উপরের দিকে কিন্তু একদম টকটকে সবুজ, পুঁইশাক পাতার মতো ভারী, আর পাতাগুলো পানের মতো। আমরা পানও বানিয়ে নিতাম। আমি কিন্তু কাণ্ড থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই নরম প্রকৃতির হয়, ছায়া জায়গায় কিন্তু এগুলো জন্ম হয়। এই উদ্ভিদের সঙ্গে অনেকেই পরিচিত আছেন, কিন্তু এটা খাওয়া যায় অনেকেই জানেন না। এর নাম হচ্ছে দীপ্ত লুচি পাতা বা লুচি শাক। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে পেপারোমিয়া গুল্ম। তো এইটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে, সর্বরোগের ঔষধ তৈরি করা হয়। এটা কিন্তু আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে নিতে পারি, শাক ভাজি কিংবা এটা জুস বানিয়েও খাওয়া যায় খালি পেটে।
এর উপকারিতা বা গুণাগুণ
এটার গুণগান বলে শেষ করা যাবে না, আমার ছোট্ট ভিডিওটা শেষ হয়ে যাবে। সালাদ তৈরি করা হয়, মাংস দিয়েও রান্না করা যায়, অনেকভাবে রান্না করা যায়, শুটকি দিয়েও রান্না করা যায়। তো আমি কিন্তু এর মধ্যে এই শাকগুলো বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম গোড়ালি থেকে আমি ডাঁটাগুলো সমেত নিয়েছি। শুধু মাটির অংশটুকু, কাণ্ডটুকু ফেলে দিয়ে সমস্তটুকু নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে অনেকবার ধুয়ে নিয়েছি। অনেক বালি থাকে এগুলোতে, গাছগুলো খুব একটা বড় হয় না, মাটির সঙ্গে মিশে থাকে। শ্যাওলা জাতীয় বা স্যাঁতসেঁতে জায়গায় কিন্তু এই গাছগুলো হয়ে থাকে, ছাদে কিংবা ওয়াল ঘেঁষে হয়ে থাকে। তো সমস্ত শাকগুলো ধুয়ে কিন্তু একটা স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি, পানিটা যেন ঝরে যায়। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম
পরিমাণ মতো
সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল ব্যবহার করতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ ও রসুন কুচি।
যে কোনো শাকে।
রসুনের পরিমাণটা একটু বেশি দিতে চেষ্টা করবেন। এইবার দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের তিনটা খোসা সমেত মোটামুটি করে কাটা আলু। আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে সাত আটটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বা স্বাদ অনুসারে নিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু শুকনো মরিচও ভেজে নিতে পারেন। এবার ধুয়ে রাখা সমস্ত শাকগুলো ঢেলে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই একটু কম দিতে চেষ্টা করব, কারণ এই শাকগুলো অনেক কমে যাবে, একদম চুপসে যাবে। এবার আমরা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢেকে দেব। অবশ্যই আমরা শাক রান্না করার সময় ঢেকে রান্না করব এবং চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে জাল করে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পানি উঠেছে। অবশ্যই আমরা শাক রান্না করার সময় চুলার আগুন বাড়িয়ে রাখবো। আমি কথাটা দুইবার বললাম। পুষ্টিগুণটা বজায় থাকে এবং শাকের কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো আমি বরাবরের মতো আজও চেষ্টা করেছি টিপস সহকারে আপনাদের সঙ্গে বুঝিয়ে দিতে। এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে নিয়েছি। অবশ্যই এটা সেদ্ধ করে পানিটা ফেলে দেবেন না, কারণ পানিটার মধ্যে অনেক ভিটামিন থাকে। আর আমরা চেষ্টা করব শাক রান্না করার সময় শাকগুলো অল্প সময়ে রান্না করে পানিটা শুকিয়ে নিতে চেষ্টা করব। অবশ্যই কখনো ভিটামিনযুক্ত পানিটা ফেলে দেব না। তাই জন্য কিন্তু আমি আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি, একটু নিংড়ে দিয়েছি
যেন শাকগুলো একটু ঝুরঝুরে হয়।
তাই আমরা চেষ্টা করব খোসা সমেত আলুগুলো মোটা করে কুচিয়ে নিতে, তা না হলে কিন্তু শাকটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, ঝুরঝুরে হবে না। আমি কিন্তু এই দীপ্ত লুচি শাকের সঙ্গে ছোটোবেলা থেকে পরিচিত আছি, খেয়ে অভ্যস্ত আছি, কারণ আমার আম্মু কিন্তু বিভিন্ন ধরনের শাক আমাদেরকে রান্না করে খাওয়াতেন। সেজন্যই হয়তো মহান রাব্বুল আলামিন এখনও এতটা সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবার কিন্তু আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার আম্মুর ধারণা ছিল যে মহান রাব্বুল আলামিন নিশ্চয়ই কোনো না কোনো গুণাগুণ রেখেছে পাতাতে, সেজন্য বিভিন্ন ধরনের পাতা শাক আমাদেরকে খাওয়াতেন এবং সেটা আমরা খেতাম চোখ বন্ধ করে। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, এই পুষ্টিগুণে ভরপুর রেসিপিগুলো অবহেলিতভাবে ফেলে রাখবেন না। যদি চোখের সামনে পড়ে তাহলে অবশ্যই এটা তুলে এনে রান্না করে খাবেন। এই শাকগুলো এখন সচরাচর বেশি একটা দেখা যায় না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের সহজ ও টিপস সহকারে বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমি আবারও এই রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।